সকালবেলা বরমশাই কাজে বেরোবে, তার একটু আগে দেখো পাঁচ মিনিট আগে কেমন মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে। তো জানো তো একটু পরে দেখবে নটা বাজবে না, তখন অনেক কমে যাবে। যখন আমার বর সকালে কাজে বেরোয় এটা প্রায় দিন হয়ে থাকে, সকালবেলা মুষলধারা বৃষ্টি হয়, কাজটা কামাই হয়ে যায়, তারপরে বৃষ্টি কমে যায়। আজকের বাড়িতে ছেলে নেই, বড় কাজে বেরিয়ে যাবে, তার মধ্যে বৃষ্টি পড়ছে, মনটা একটুও ভালো না। আর ছেলের জন্য মনটা কেমন করছে যে কখন আসবে কখন আসবে, জানি না কখন আসবে। ছেলে বলছিল মা যদি এরকম ঝড় বৃষ্টি হয় তাহলে কিন্তু আজকে যেতে পারবো না বলে মনে হচ্ছে। কিন্তু ছেলে বাড়িতে না আসলে এই ঝড়ের সময় যদিও বাইরে থাকে, আমার কিন্তু ভীষণ পরিমাণে টেনশান, মানে চিন্তা, আমার শরীরটা কেমন করতে শুরু করে। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই করে নিয়েছি, ওই জন্য বিছনাটা তোলা হয়নি। কাজকর্ম সেরে নিয়ে এখন বিছনা তুলছি, বিছনা তুলে দিয়ে ঠাকুর পুজো দেবো। ঠাকুর পুজো দেওয়ার আগে তো বাসি সব কিছু কমপ্লিট হওয়া দরকার, তো সব কাজই হয়ে গেছে, শুধু বিছনাটাই বাকি। ওই জন্য ছেলে থাকলে ছেলে তুলে দেয়, ওই অতটা আমার ভালো মনে নেই, সেই কারণে আমি তুলে দিলাম। আর ক্যামেরা কোথায় রেখেছি জানো, দেখলে তোমরা হাসবে। ফোনটা যদি ওখান থেকে টুক করে পড়ে যায় না তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। আমার ক্যামেরা রাখার জায়গাই এখন নেই, যেখানে রেখে ভিডিও করতাম সেখানে তো এখন ফ্যান রাখা আছে, টেবিল ফ্যানটা রাখা আছে, তো স্ট্যান্ডটা কোথায় রাখবো, ভিডিওটা কী করে করবো। আজকাল যত দিন যাচ্ছে ভিডিও করার সমস্যা আমার ততই বেড়ে উঠছে। আর এই দেখো ঠাকুর পুজো দিচ্ছে, ঠাকুরকে বলছি ঠাকুর গো আমার ছেলেটাকে ভালো রাখো, এই ঝড়ের সময় আগে যেন বাড়ি চলে আসে, যা হবে আমাদের তিনজনের এক ঘরের মধ্যে আমরা যেন থাকতে পারি। জানি অনেকেই বলছে যে এই ঝড়ের আগে তোমাদের ঘরের যে অবস্থা, তোমরা এই ঘরে থাকবে কি করে, তোমাদের ঘরটাই আগে না ভেঙে পড়ে যায়। তো সত্যি বলতে আমাদেরও সে একই চিন্তা কিন্তু, জানো তো। হ্যাঁ, অনেকে আবার আমাদের বাড়ির বলছে অনেকেই তোরা ঘরটা পাল্টে অন্য একটা ঘর নিয়ে নে। সত্যি কথা বলতে কি বলো, নিতে কার না ইচ্ছা করে, ভালো থাকতে কার না ইচ্ছা করে, নিশ্চিন্ত থাক, নিশ্চিন্তে ঘুমাতে কার না ইচ্ছা করে, কিন্তু সবার কপালে তো সব কিছু হয় না, হয় কি? এখন যদি একটা ভালো ঘর নিতে যাই তাহলে আমার ছেলের পড়াশোনাটা আমি কী করে চালাবো, সব কিছু বোঝার আছে জানো তো। আর সব থেকে বড় কথা এখনকার ঘরের এগ্রিমেন্ট এগারো মাস, এই এগারো মাস পর আবার আমি কোথায় যাব, আবার যেখানে যাব সেখানে নতুন করে আমাকে ভাড়া বাড়িয়ে দেবে। সেই সব ভাবনা চিন্তা করে কিন্তু আমাদের এই পিছিয়ে আসা আর অনেক চিন্তা করা। দেখো আমি ঘরের দিকে তাকাচ্ছি, খাচ্ছি আর চিন্তা করেই যাচ্ছি যে কি হবে কি হবে কি হবে। সকালবেলা কাজ তো ওষুধ খাওয়া, থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, চা বিস্কুটটা খাচ্ছি, আর এখানে দেখো তারপরে অন্য সব কাজ করবো। তো এখন বসে বসে ভাবছি ঘরটা ঝাড়বো, তো এখন ঘরটা ঝাড়তে পারবো কিনা জানি না, তবে দেখি দেখা যাক কতটা কি পারি। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে ঝড় বৃষ্টি হওয়ার দিন, বুঝতে পারছো, আজকে ঝড় হবে বলছে, আজকে রবিবার। আর ছেলেরও আজকে বাড়ি আসার দিন, তো ছেলে বললো মা বৃষ্টি হচ্ছে ওখানে প্রচুর, যদি আসতে পারি ভালো, আর যদি আজকে আসতে না পারি কালকে আসবো। তো দেখা যাক। তো আমি চলে এসেছি এই যে কুমড়ো ফুলগুলো পাড়তে, কেন কালকে তো দেখলে তোমরা যে কুমড়ো ফুলগুলো ফুটেছিল, আমি সকালে তিন চারবার দেখলাম, তারপর হঠাৎ দেখছি কুমড়ো ফুলগুলো নেই। ওই জন্য কুমড়ো ফুলগুলো এখন পেরে নিয়ে ঘরে যাবো, বুঝেছো। সকাল ছেলেকে ফোন করলাম, ছেলেকে বললাম বাবা কি করছিস, ছেলে বললো মা ই করছি, ওই যে কি বলে খাচ্ছে তখন, তখন সাতটা পনেরো বাজে। বাবা ছিটতেও তো পারছি না।
দেখো আমি ছিঁড়তেও পারছি না, দেখো চারটে ফুল ফুটেছে। বড়া করলে ভেবেছিলাম ছেলে আর ছেলের জন্য বড়া রেখে দেবো, তো মনে হচ্ছে না ছেলে আজকে আসবে, মনে হচ্ছে আজকে ওরা ওখানে থাকবে, বুঝেছো? কেন ওর ইচ্ছা ওদের, মানে ওখানে প্রচুর আনন্দ হচ্ছে তো, ওদের ইচ্ছা যে ওরা ওখানে থাকে, সেই জন্য। মাথায় দিয়ে হেবি না, হেবি সুন্দর হয়েছে। ছেলের ওখানে মনে হচ্ছে আজকে মনে হচ্ছে ইচ্ছা আছে মনে হচ্ছে থাকার, তো দেখা যাক। ফুলের মধ্যে মৌমাছি ভিনভিন করছে, একদম সুন্দর। অন্যদিন তো গরমের চোটে ফুলগুলো কেমন শুকিয়ে যায়, আজকের সুন্দর হয়ে আছে। তো মাকে ফোন করেছিলাম, রেখে দিই। মাও বললো মায়ের শরীরটা ভালো না, মা হচ্ছে ওই কি বলে কালকে সারা রাত্রি ঘুমায়নি, তাই বললাম কেন, তা সকালে দেখি। আজকে ভাবছি ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, সেই কারণে ভাবলাম যে যাকে ঘরটা দেখি ঝেড়ে নি। বরকে ফোন করলাম, আর সকাল থেকে তো কি বৃষ্টি হলো, এখন কমে গেছে, বৃষ্টি নেই, এখন একদম আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। এদিকে ঝড় হবে কিনা জানি না, দেখো আকাশ পরিষ্কার হয়ে গেছে, মেঘলাটা কেটে গেছে, আর রোদ্দুর নেই, তবে বৃষ্টিও নেই, বুঝেছো? তো চলো ই করে নি, কাজ করে নি, আগে আসছি। এ দেখো আমার ভাইয়ের মেয়ে, দেখো বেশি ভিডিও করো ভিডিও করো বলে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। ও পিসি তুমি ভিডিও করো, আমাকে একটু ভিডিওতে দেখাও, সবাই আমাকে একটু দেখুক, এরকম বলছে। তো খুব ভালো লাগে মিষ্টি মিষ্টি কথা শুনতে।
মা কালকে সারা রাত্রির ঘুমায়নি বলে ফোন করছিলাম, সকালে ফোন ধরছিল না, তাই জন্য মায়ের কাছে আসলাম। ওই যে মা দেখো ওখানে শুয়ে আছে, আর এ দেখো শুধু ঘুরঘুর করবে যে আমি পিসির সাথে ভিডিও করবো ভিডিও করবো, রিলস বানালাম তাও। আর এখন আমাকে যেতে দিচ্ছে না, সাড়ে বারোটা বাজে, বাড়ি যেতে পৌনে একটা বেজে যাবে। কখন এসছি, বাড়ি গিয়ে আবার রান্না টান্না করবো, তাই তো শোনা। আর এর শরীরটা এখন ভালো হয়ে গেছে, এর শরীর সুস্থ হয়ে গেছে। তো বিকালে আবার মার কাছে আসতে হবে, এই যে এই টাকাটা খুচরো করে দিতে দিয়ে যেতে হবে। আর আমার বর আসবে, ওই যে মশারিটা মায়ের ওই ছিঁড়ে গেছে, আমাদের বাড়ি থেকে একটা মশারি দিয়ে ওইখানে লাগাবো, লাগিয়ে দেবো। ওই হচ্ছে আমাদের কাজ, সকাল বিকাল হচ্ছে মায়ের এই সেবা করা। জানি না, সবাই বলে যে অন্যজনের সেবা করলে নিজেদেরও ভালো হয়, তো আজ অবধি তো দেখতে পাচ্ছি না কিছু, তো দেখা যাক। আর যে মাংস খেয়েছে বারবার দেখো ওর দাঁতের মধ্যে মানে আটকে গেছে, আর ছাড়াতে পারছে না, তাই তো শোনা? হাত দিক লোকে খারাপ বলবে না, আমার হাত নাই দিতে মুখে।
এই বিরাজ কর গিয়ে যা,
আমি বললাম ব্রাশ কর না, মাকে বল বার করে দিতে। আর খেলনা টেলনা এই সব বুড়ি রান্না বান্না আমাকে যেতে দেবে না বলে কোলে চেপে বসে আছে।
সব গোটা।
তো চলো আমি আবার বাড়ির দিকে যাই। এবার ঝড় বৃষ্টি তো জানো আজকে আসবে, এখন কি হবে, তো ওই জন্য বলছে যে তুমি আমাদের বাড়ি থাকো, ঝড় বৃষ্টি আসবে। তো দেখা যাক কি হয়, আমাদের ঘরের যা অবস্থা পরে দেখা যাবে, তাই তো শোনা? যদি ভেঙে যায় তখন চলে আসবো, আর যদি ভেঙে না যায় তাহলে ওখানেই থেকে যাবো। বল।
যখন ঝড় হবে তখন জোরে বল, এদিকে জোরে বল।
যখন ঝড় হবে তখন আসবে তুমি।
ঝড় যখন হবে তখন এখানে। ও বিকালে যদি ঝড় হয় তাহলে কি করে আসবো?
তুই না আসলে অর্জুনকে একটু সাইকেল নিয়ে পাঠিয়ে দিস মা, আর আমি আজকেও সারা রাত্রি ঘুমাতে পারবো না। তুমি দৌড়ে যাও আর দৌড়ে আসো।
মানে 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 পাঠাতেই হবে তাই তো অর্জুনকে?
হ্যাঁ, শরীরটা আমার খারাপ হয়েছে, আবার প্রেশার টেশার বেড়ে গেলে বল, আমার শুধু ওই ভয় লাগে, আবার হাত পা বেঁকে যাবে, মুখ বেঁকে যাবে।
হ্যাঁ ঠিক আছে, বিকালবেলা যদি ঝড় হয় তো তারপরে দেখি, বিকাল বিকাল নাহলে পাঠিয়ে দেবো। আর দেখো
হ্যাঁ, ফিজিওথেরাপি আর তো পয়সা নেই, এই সাড়ে তিন হাজার টাকা দিতে হবে।
তো ঠিক আছে, চলো বাড়ির দিকে যাই, তারপরে আসছি তোমাদের কাছে। বাড়িতে কি রান্না বান্না করবো সেটাও শেয়ার করব।
হ্যাঁ,
বাড়িতে কোনো কাজই হয়নি। আরও দেখো,
ওই ভয়টা আমি কাল সারা রাত্রি চেয়ারে পড়ে।
চলো। এই দেখো, দেখতে পাচ্ছ বাপের বাড়িতে কত ফুল, কত ফুল, কত ফুল ফুটেছে, প্রচুর ফুল জানো তো। এই বাড়িতে নিজের বাড়ি থাকলে গাছ লাগানোর মজা আলাদা। ঠাকুর পুজো দিতে ফুল কখনো কম হয় না। সাদা জবা, লাল জবা, তারপর নয়নতারা, তারপরে আরও অনেক অনেক ফুল। বৃষ্টি পড়তে লেগেছে, আর দেখলে তো যে মা বলছে যে বিকালে আমি না যেতে পারি, বরকে অন্তত পাঠাতে। আর হচ্ছে বৃষ্টিতে দেখো বাইরে জামা কাপড় আছে, গিয়ে তুলবো আর রান্না বসাবো। রাস্তায় সব দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, কত দেরি হলো। ভাইয়ের মেয়েটা গেলেই না বায়না করে, একদম ছাড়তে চায় না, খেলা করতে চায়। তবে আসে বেরোচ্ছি তখন দেখি বড় ভাইয়ের হ্যাঁ বড় ভাইরাও ঢুকছে, বড় ভাইয়ের ছেলেও ঢুকছে। তো চলো, বৃষ্টি পড়ছে, অল্প পড়ছে, তা তাড়াতাড়ি করে ওই জন্য হাঁটছি। তো বাড়ি যাই, তারপর কথা বলছি। বাড়ি এসে আগে না জামা কাপড় মানে হাত মুখটা ধুয়েই নিয়ে আগে দেখছি ডালটা কালকে, জানো তো মুগ ডাল বুঝতেই পারো নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার আছে, হাওয়া ঝড় বৃষ্টি দিলে হবে কি, কিন্তু মু মানে একটা ভ্যাবসা গরম আছে না, সেজন্য ভাবলাম আগে গ্যাসটা মুছে নিই, ঝটপট করে মুছে নিয়েই আমি ডালটা ওখানে ফোটাতে বসিয়ে দিই। বাইরে কী করলাম বলো, জামা কাপড় ধোয়া করলাম বা জামা কাপড় ধুলাম, হাত মুখ ধুলাম, তারপরে হচ্ছে বালতি গামলা জল ফেললাম। এত ঝড়ে হাওয়াতে পুরো বালতির জল নোংরা হয়ে গেছে, ফেলে দিয়ে আবার ভরলাম, দিয়ে ওর মধ্যে বস্তা চাপা দিলাম, সব কাজ করলাম। আর এখানে দেখো গ্যাসটা মুছছি, আর ছেলে নেই বুঝতেই পারো, ক্যামেরা করে দেওয়া আর নিজে ক্যামেরা সেট করে লাগানো করা, তারপরে মানে বন্ধ করা খোলা, হাতে জল থাকে সেই জল পড়া ফোনে, সব মিলিয়ে মিশিয়ে একরকম হচ্ছে। ছেলে থাকলে তো অনেকটাই কাজটা আসান হয়ে যায়, অনেক কিছু বললে করে, বাবা সবজির ঝুড়িটা একটু বার করে দে বা এটা একটু করে দে, করে দেয় সে, ও বসে থাকলে ঘরে থাকলে করে দেয়। তা আমি দেখো ঝটপট করে করে নিচ্ছি। রান্না আমার বেশি নেই আজকে, ডাল আছে, একটু উচ্ছে ভাজা রয়েছে, শুধু আমি কুমড়ো ফুলের বড়া করবো, আলু সেদ্ধ দেবো, ভাত করবো আর ডিমের তরকারি করবো, আর কিছু করবো না। তবে ছেলেকে ছেলে আসবে কি না না আসবে দুটোর মধ্যে একটা দোনোমনো আছি। ছেলের ডিমটা এখন রান্না করবো না, ও আসলে ও তো ভাজা খায়, ওর তখন ওর ডিমটা ভাজা করে দেবো। এখন শুধু বরের ডিম রান্না হবে আর আমারও ভাজাই হবে জানো তো। তো এই হাতটা ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিচ্ছি একটু ডাল। ডালটা ফুটতে ফুটতে আমি দেখো বাইরে থেকে এসব ধুয়ে টুয়ে চলে আসবো।
আর তোমরা যারা পুরানো বন্ধু তারা কিন্তু অনেকেই জানো যে আমাদের ঘরের কন্ডিশনটা কেমন, আমরা কি অবস্থায় থাকি, কি অবস্থায় আছি। সত্যি কথা বলতে কয়েকটা ঝড় দেখলাম এ ঘরে, অনেকেই চিন্তা করো, ভাবো, আমরাও চিন্তা করি, ভাবি, তারপরে জানি না কি আছে ঝড়ের মধ্যে ছেলেটা যদি ঘরে না থাকে ওই একটা চিন্তা। আজ আমার এই দিনটা কিন্তু পাওয়ার কথা ছিল না, আমি কিন্তু নিজের বাড়িতে ভালো করে সুখে থাকতে পারতাম যদি আমার জমিটা থাকতো। ভাড়া বাড়ি নিজের হাতে কিছুই থাকে না জানো তো, যদি বাড়িওয়ালা ঠিক না করে দেয় সেখানে আমাদের তো কিছু বলার থাকে না, সেই কারণেই। তো এই দেখো ডালটা ফুটছে, আর বাসি যে ডালে কিন্তু আর একবার ফোড়ন দিয়ে নিচ্ছি, কেন বাসি ডাল বা তরকারি থাকলে কিন্তু আমরা ভালো করে গরম করে ওটা কিন্তু আর একবার কিন্তু রান্না করে নিই। কাঁচা লঙ্কা দিলাম আর গোটা জিরা দিলাম, আজ শুকনো লঙ্কা দিলাম না, দিয়ে কিন্তু এই ফোড়নটা একদম ফুট ফুটন্ত ডালের মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিলে তাহলে ডালটা আবার হয়ে যাবে। একটু নুন মিষ্টি আবার দিয়েছি, দেখবে বাসি জিনিসে একটু নুনটা কমে যায়, সেই জন্যেই দেখতে পাচ্ছ। তবে আমাদের মতো কারা একদম মানে ফ্রিজে থাকলে সেটা একদম ডাইরেক্ট নিয়ে খেয়ে নাও, নাকি এরকম হচ্ছে তোমরা ই করো মানে আবার গরম করো বা হচ্ছে আবার ফোড়ন দিয়ে খাও, কে কারা কারা কেমন করে খাও একটু কমেন্ট করে জানিও। তবে আমি জানি আমার যত পুরানো বন্ধু আছে সবারই আমার জন্যে জন্যে কিন্তু ভীষণ পরিমাণে চিন্তা হচ্ছে, আর আমাদেরও তোমাদের মানে আমাদের পরিবার মানে আমি অন্তত বেশি করে যাতে চিন্তা হচ্ছে, কেন ইমরান দাদার জন্যও চিন্তা হওয়ার কথা, বাংলাদেশের দিকে নাকি ঝড়টা চলে যাবে, বাংলাদেশে ক্ষয়ক্ষতি হলে দাদারা কোথায় থাকে কি থাকে, এই একটা বিষয় চিন্তার। আরে দেখো টমেটো বেছে নিচ্ছি, ঘরে সবজির বলতে আমাদের কিচ্ছু নেই, এই বেগুন তিনটে শুকিয়ে কাঠ হয়েছে, দুটো শসা আর এই টমেটো ছাড়া কিচ্ছু বাজার নেই। বাজারের পয়সা নিয়ে ছেলে তো সেদিন ঘুরতে গেল, যতক্ষণ না সোমবার পড়বে না বর পয়সা পাবে না ততক্ষণে আবার এরকমই চলবে। এ হচ্ছে এটা হচ্ছে আমাদের জীবন। মানুষ জানে, যারা আমাদের মতো মানুষ রাজমিস্ত্রি কাজ করে খায়, অন্য সব মিস্ত্রিদের তবুও রেট বেশি বা অন্য সবার বারো মাস কাজ হয়, আমাদের রাজমিস্ত্রিদের কিন্তু এই কাজে প্রচুর কষ্ট, তার মধ্যে বর্ষা হলেই কাজ হয় না, তারপরে রেটটাও প্রচণ্ড কম, তারপরে লোকের কাছে কাজ করে। তারপরে হচ্ছে এই দেখো বরের সাথে বলছিলাম যে মাইকে অ্যালাউন্স করছে, বর বলছে মাইকে অ্যালাউন্স করছে আমাদের কি হবে, তাহলে আমাদের আর কি হবে, ভেঙে চুরে গেলে স্কুলে গিয়ে উঠবো, তারপরে একটা পরে নাহলে দেখে শুনে আর একটা নাহলে ব্যবস্থা করব। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর হাওয়া ঝড় হচ্ছে দেখো। আজকে বর আমার তাড়াতাড়ি চলে এসেছে, আড়াইটা বাজতে পারেনি আমার বর মাসে বাড়ি এসে গেছে। ঘড়িটা চলছে আবার না, টিক টিক করছে, বললো না শোনা ব্যাটারি শেষ হয়ে গেছে, আর দেখো টিক টিক করছে। আর প্রচুর আওয়াজ পাচ্ছ তোমরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দাঁড়া ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি। ঝড় হচ্ছে আর আমাদের আমাদের আমি বাপের বাড়িতে আসছি, সবাই বলছে মনা তোর ঘরের কি খারাপ অবস্থা, কি করে থাকবি আজকে ঝড়, কি করে থাকবি আজকে ঝড়, মানে সবারই চিন্তা যে আমরা কি করব। আর এই যে দেখো ডিমের তরকারি ফুটছে, আর এইখানে এই যে কুমড়ো ফুলগুলো সকালে পেরেছিলাম, কেটে কুটে নিলাম, নিয়ে এখন হচ্ছে বড়া করে নেবো। আর আমার বরেরও সব থেকে বেশি চিন্তা, দেখো কিসের চিন্তা বলো বলো, ঘর ভেঙে পড়লে কোথায় তোমার মাথায় পড়বে, বলো বলো তোমার মাথায় পড়বে।
যেখানে হোক করলেই হবে।
হ্যাঁ, কোথাও কোথায় থাকবে?
তাই আর থাকবো, যাবো স্কুলে যাবো।
তিরপল খাটিয়ে স্কুলে থাক, কদিন থাকতে দেবে? দু তিন দিন, চার দিন।
দু তিন দিন থাকতে হবে তো, ধর খুঁজে অন্য জায়গায় যেতে হবে।
ক্যাবলা ভোলা তো ক্যাবলা ভোলা। তো চলো দেখো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে। রান্নাটা করি বড়া ভাজি। আজকে তো ঘুম হবে না, এই কখন উঠলো ঝড় কখন, তো আমাদের ছেলে বাড়িতে নেই, আর এক চিন্তা। আজকে ছেলের বাড়ি আসার কথা, কালকে বলছিল মা যদি খুব ঝড় বৃষ্টি হয় তাহলে আমরা যাব না, তাহলে আমরা মানে সোমবার সকালে বা সোমবার দিন হয়, যাই হোক বৃষ্টি না হলে যেদিন কমবে সেদিন আসবে। তো চলো দেখা যাক, এখন তো আগে বড়া টড়াগুলো ভেজে নিই, আর এই তরকারিটা যে ফুটে গেছে নামিয়ে নিই, তারপরে আসছি। কি রান্না করলাম আজকে, সব বাসি রান্না। কালকে উচ্ছে ভাজা, শুধু আলু সেদ্ধ, বড়া আর ডিমের ঝোল, এটা আজকে রান্না। আর ডাল আর উচ্ছে ভাজাটা কালকের। দেখতে পাচ্ছ ডিমের তরকারিটা হয়ে গেছে, তবে আমার ডিমটা আমি ভাজবো, আমি এই সেদ্ধ ডিম খেতে পারি না, তোমরা তো জানো। দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো এ হচ্ছে ডিমের তরকারিটা হয়ে গেছে। আর এই যে তেল বসিয়ে নিয়েছি, এখানে হচ্ছে বড়াটা ভাজবো। বর চলে গেছে চান করতে, এখানে ভাত হয়ে গেছে, তাহলে গরম গরম ভাত, বড়া ভাজা, ডিমের তরকারি, ডাল, দারুণ খাওয়া। এ দেখো রান্না, দেখো ভাত ডালটা আবার ফোড়ন দিয়েছি পাকা লঙ্কা দিয়ে, এই যে বড়া ভাজা, আলু সেদ্ধ, শসা কেটে নিয়েছি, উচ্ছে ভাজা আর ডিমের তরকারি, তার সাথে হচ্ছে আমার গড়েতে লেবু। লেবু দিয়ে খেতে কিন্তু আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, কারা কারা ভালোবাসো একটু কমেন্ট করো। বরকে দিয়েছি, বর বলছে তুমি একটা থালায় বেড়ে নাও, আমি বললাম তো আমি বেড়ে নেবো, আমার একটু কাজ বাকি আছে, ভিডিও করে নিই। ফেসবুকে এখনও ভিডিও আপলোড দিতে পারিনি, কেন খেয়ে নিলে বাসন মেজে আমার একটু শুতে ইচ্ছা করবে। তো আবার ছেলেকে ফোন করা আছে, তা ফেসবুকের ভিডিওটা আপলোড দেবো, সে আপলোডটা দিয়ে নিই, ততক্ষণ তুমি খাও, তারপরে আমি এসে খাচ্ছি, নাহলে তোমার থালাতেই আমি খেয়ে নেবো। বর বলছে একা একা খাবো কেমন লাগছে, বলছি কেমন লাগার কিছু নেই, ছেলেও ছেলের তো ওখানে খাওয়া হয়ে গেছে, ছেলে তো সাড়ে বারোটা একটার মধ্যে খাওয়া হয়ে যায়। তো চলো বর খেয়ে নিক, আমি ভিডিওর কাজটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বর আর আমার ছেলে ফোন করবে বলেছিল তিনটের সময়, করেনি। আর বাইরে কি পরিমাণে হাওয়া ঝড় দিচ্ছে, মানে খিদে পাচ্ছিল না, খাবো না করে, তো বর বললো না খেয়ে নাও, আবার রাতে যদি ঝড়, হ্যাঁ হ্যাঁ ছেলেটা যে বাড়ি আসলে ভালো হতো, ঝড়ের সময় ওখানে থাকলে একটু চিন্তা, হ্যাঁ বাইরে থাকলেই তো চিন্তা, আমি জানি তো। হ্যাঁ চোখের সামনে যা হবে হোক গে, কিন্তু সবাই এক জায়গায় থাকবো পুরো পরিবার, যা ঘটবে ঘটুক গে, সে কোনো ব্যাপার না, কিন্তু এই একজন অন্য জায়গায় থাকলেই চিন্তা। আর দেখো বৃষ্টি পড়া মানে আমাদের সব ঘরে মেলা। আর বর হচ্ছে ছেলের জন্য চিন্তা করছে, আর দেখি ছেলে আসে কিনা। তারপরে হচ্ছে আমাদের বর বললো, আমি বললাম খাবো না, তো বর বলছিল যে রাতে যদি আবার ঝড় বৃষ্টি দেয় তখন আবার ঘর ভর ভাঙে কি থাকে কি হয়, খেতে পাবে কি পাবে না, ওই জন্য এখন খেয়ে নাও, এখন তো খেয়ে নাও পেট ভরে, রাতেরটা রাতে দেখা যাবে, সেই জন্যে। তো চলো গামলা বালতি ভরতে হবে, বাসন দুটো মেজে নিয়েছি, শুধু বরের একটা থালাতে আমরা দুজন খেলাম, সেই থালাটাই রয়েছে। আর ফোনটা চার্জ দিয়ে রাখতে হবে, ফোনটা চার্জ নেই। চার্জ আজকাল আমার ফোনে বেশিক্ষণ চার্জ থাকে না জানো তো, তাড়াতাড়ি চার্জটা চলে যায়, কেন কি জানি। তো চার্জ দিয়ে রাখতে হবে। দেখা দেখো সকালে একশো পার্সেন্ট নামিয়েছি, এখন এসে থেমে নেমেছে কুড়ি পার্সেন্ট। তারপর একটু পরে মানে অ্যালার্ট মেরে দেবে, ফোন সুইচ অফ হয়ে যাবে। তো সেই জন্য ফোনটা চার্জ দিয়ে রাখতে হবে। তো সারা রাত যাবে, সকালে গিয়ে আবার চার্জ শেষ। ভিডিও যদি ঝড় বৃষ্টি হয় আমফানের মতো, যদি কারেন্ট না থাকে ভিডিও কি করতে পারবো জানি না, আমরাই কোথায় থাকবো তাও জানি না। মাইকে অ্যালাউন্স করে যাচ্ছে, মাইকে মাইকিং করে যাচ্ছে যে যাদের ঘর বাড়ি হবে তারা এই স্কুলে, যে আমাদের ঘরে যেখানে ভোট দিলাম স্কুল, সেই স্কুলে যেতে বলছে। তো দেখা যাক কি হয়, কপালে কি আছে। এখন তো হাওয়া জোর জোর ঝড় হচ্ছে, তো দেখা যাক। তো চলো সাথে থাকো।
ওই দেখো দেখতে পাচ্ছ আকাশের পুরো কালো মেঘ একদম ভেসে চলে যাচ্ছে, গাছ এ মানে দুলে মানে মনে হচ্ছে ঘরের উপরে এসে পড়বে। আর এখানে বিকালবেলা ঘুম হয়নি, ফোন করলাম, ছেলের আজকে আসার কথা, ছেলে দুপুরে ফোন করেনি, সেই জন্য ছেলেকে ফোন করলাম, করলে ও বললো যে ওরা পৌঁছে গেছে, প্রায় এসেই গেছে, কোন্নগরে আছে, আর একটু পরে চলে আসবে। তা ওই জন্য নিশ্চিন্ত হতে পারলাম যে কোন্নগরে আছে, ওর বাবা যখন তখন গিয়ে সেখান থেকে নিয়ে আসবে, ঝড় হওয়ার আগে ঘরে চলে আসবে। বাইরে ঝড় হচ্ছে, ঝড় চালু হচ্ছে, ঘরে আমি একটু পাখা চালিয়ে নিচ্ছি, গরম লাগছে আর মশায় বসা যাচ্ছে না। আর ছেলে ফোন করেছিল, দাঁড়াও বলছি, বর একটু কাজ করছে। ছেলে ফোন করে ফোন করেছিল, ছেলে আসবে, তো আজকে ছেলের পড়া ছিল, তো স্যার মেসেজ করেছিল দুপুরবেলায় যে আজকে পড়াটা পোস্টপোন করা হয়েছে, আজকে পড়াটা অন্য যে কোনো দিন অন্য দিন পড়িয়ে দেওয়া হবে, বুঝেছো? সেই জন্যে ওকে বল, ও আমি ফোন করেছিলাম, তারপর ও ফোন করলো দুপুরবেলা, যে ফোন করতে পারেনি, বললো মা দুপুরে ফোন করতে পারিনি, কারোর ফোন পাইনি সেই জন্যে। আর দূর বরের দেখো এই যন্ত্রপাতিগুলো বরের এখানে রেখেছে, শুধু মানে লেগে যাচ্ছে ধাক্কা বারবার। আর ঘরটা মুছে দিই, হ্যাঁ কিচকিচ করছে নাকি? হ্যাঁ প্লাস্টিকের বালতির জল শেষ, ঘরটা মুছে দিই, পুরো বালি পড়ে কিচকিচ কিচকিচ করছে। আর ছেলে ফোন করলো, ছেলে বললো মা তাহলে, আমি বললাম আজকে পড়া নেই, পড়া ছুটি, তাহলে বললো তাহলে এখন যাবো না মা, তাহলে ওখানে ওই যে ওখানে ওদের প্রত্যেক রবিবার দিন ওখানে সংস্থায় মানে ওই যে কি বলে সব কিছু হয় আর কি, কি সব হয় আমি ভালো করে জানিও না, তো সেইখানে আছে, বললো আটটায় শেষ হবে, তারপর আজ ঝড় বৃষ্টির দিন, তুমি তাড়াতাড়ি বললো সবাই আছি একসাথে, তখন চলে আসবো। আর তা ভালো কথা, ওই জন্যে দেখা যাক। আর এই যে বর কি নিজের যন্ত্রপাতিগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করলো, যন্ত্রপাতিগুলো নিয়ে এসেছিলো যে কাজের বাড়ি থেকে, যে বাড়ি কাজ করছিল শেষ হয়ে গেছে কাজ, সে বাড়ি থেকে নিয়ে চলে আসলো। আর বাইরে দেখো হাওয়া দিচ্ছে, পাখা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, সাঁ করে হাওয়া দিচ্ছে। যন্ত্রপাতিগুলো রাখাটাই সমস্যা, তাই তো শোনা? এত ছোট জায়গা ঘর, কিছু এক্সট্রা একটা কিছু এনে রাখার মতো না গো। জলের কুজো অনেকে বলছিল গরমে শিবানী জলের কুজো ঘরে এনে রাখবে, কিন্তু রাখারই তো জায়গা নেই। পাখাটাকে তো চোদ্দ বার এখানে ওখানে টানাটানি, একটা টুল আছে ওই ভিতরে ভাগাড়ের মতো, টেবিলটা পুরো একবার জাবর ভাগাড় হয়ে গেছে, রাখার বিশাল সমস্যা। তো আমাদের ঘর যেহেতু
ঝড় হচ্ছে আর সবাই বলছে তোদের ঘরটা দেখলে ভয় লাগছে, তোদের ঘরটা দেখলে ভয় লাগছে। তাহলে ছেলে চলে আসলে একরকম ছিল, তো এখন ছেলে চলে যেহেতু এসছে, কোন্নগরে এসে গেছে, সেহেতু একটু চিন্তা মুক্ত হলাম। তো চলো আবার মাকে ফোন করলাম, মা তোরা আয়, তোরা আয়, কখন আসবি, বৃষ্টি পড়লে আর আসবি না, এসে আমার এই কাজটা করে দিয়ে যা, অর্জুনকে নাহলে এক ফাঁক সাইকেল নিয়ে করে পাঠা। তো ওই জন্য ওইখানেও যাওয়ার ব্যাপার আছে। তো চলো ছেলে চলে আসবে, আমি ততক্ষণ মাদের বাড়ি ঘুরে আসি একটু।
এই দেখো দেখতে পাচ্ছ বর এসছে। মা তোমাদের ওই সকালে তোমরা দেখলে ভিডিওতে যে মা ডেকেছিল, মায়ের ঘরে কিছু একটা কাজ আছে, সেই জন্য মানে মায়ের জানলাতে একটা ফাঁকা আছে, সেখান দিয়ে সাপ ঢুকবে, সেই কাজটা করানোর জন্য বরকে ডেকেছে।
ওই কথা বলবে না।
বলো ঠাম্মা থাকবে তো তোমার কাছে?
এগুলোর উপর ফটো তোলো।
এই তো ফটো তুলছে, এই যে উঠছে, এই যে দেখতে পাচ্ছ ফটো উঠছে, দেখতে পাচ্ছ? ওর খুব শখ গো ভিডিও করে। হয়েছে, তুলেছি?
না দাঁড়াও, হুম, এগুলো এখন একবার সাজাই।
এখনো দাঁড়াবো কতক্ষণ? সাজিয়ে তারপর দেখাবো কটা আছে, তারপর গুনবো।
কোন দাঁড়াও সাজিয়ে দিই। এইটা এইটা, আরে স্টার্লিং বোতলটা পড়ে গেল। স্টিলিং বোতল আমার দিকে
হ্যাঁ, ওরকম তাকিয়ে হাঁটতো কেন?
দেখি আপনি সবাই ওখান থেকে দেখি।
মানে এখনই করতে হবে, বাবার মতো অবস্থা হয়ে গেছে, বুঝলি তো?
হ্যাঁ এখন আমি বলিনি এখনই করতে।
না না, ওই জন্য তো সব এদিক ওদিক করে হাঁটাবে কিন্তু।
হ্যাঁ বাবা, বাবা বেঁচে থাকতেই ঢুকেছিল ওখান দিয়ে বর্ষাকালে, মনে আছে?
হ্যাঁ সোনা বালিশগুলো টেনে ওদিকে করে দে।
দিয়া এইখানটা দিয়াল দিয়ে দিয়াল পাইছিল,
হ্যাঁ, তার মানে ওই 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 যে যে পাতাটা ওখানে উঠেছে, এখন ওটা দিয়ে আবার সাপ বেয়ে ঘরে ঢুকবে। তুমি এখন ঠিক করে দাও কিসে কি ঠিক হবে, সেটা সেটা বলতে চাইছি।
ঠিক হবে না ওই এতটুকু
সর, কি ওখানে কি দিতে হবে, কি হবে? কাঠকুটো আছে ওখানে?
ছোট এতটুকু কাঠ দিয়ে পেরেক দিয়ে মারতে হবে।
আগে তো ছেলে বাড়ি চলে এসেছে, আর আমাদের পিছন পিছন ছেলের মামা বাড়িতে গেছিলো, তো ওখানে দেখায়নি, জামা প্যান্ট খুলছে, আর ওখানকার যত গল্প আমাদের সাথে করছে। আর এই যে ওর ব্যাগটা এখনো পড়ে রয়েছে, তার মধ্যে জানো একটা কাণ্ড ঘটিয়েছে আমার ছেলে, ওর থালাটা পাল্টা পাল্টি করে নিয়ে এসেছে। এই দেখো ব্যাগ থেকে সব বার করছে, তার মধ্যে খাবার মিষ্টি ফিষ্টি মানে দানাদার ফানাদার দিয়েছিল, একদম মানে ব্যাগের মধ্যে মাখামাখি করেছে। বললাম তুই এক কাজ কর, সব জামা কাপড় তুই ব্যাগের মধ্যে ভরে রেখে দে, আমি যখন বৃষ্টি ঝড় বৃষ্টি কমবে তখন। তোমার বর বলছে আজকে মনে হচ্ছে সারা রাত ঘুমাতে পারবো না, সারা রাত আমাদের জেগে কাটাতে হবে, তবে যে কদিন ঝড় থাকবে জেগে কাটাবো। তোমরা আশীর্বাদ করো, তোমরা পাশে থাকো, যেন আমি এই ইউটিউব থেকে দাঁড়িয়ে নিজের জন্য একটু জমি কিনে যেন বাড়ি করে একটু সুখে শান্তিতে যেন থাকতে পারি।
তো বন্ধুরা মশারি তো খাটিয়ে নিয়েছি, এখন হচ্ছে মশারির মধ্যে বসে থাকবো। আর ছেলে বাড়ি চলে এসেছে, এটা একটা খুব নিশ্চিন্ত। আর হচ্ছে ঘরে মানে ঝড়ে পুরো ঘর আমাদের কাঁপছে, বুঝছো তো। তো এখন যত রাত বাড়ছে ঝড়ও তত বাড়ছে। তো আমার বর হচ্ছে চিন্তায়, দেখো ওই যে নিচে বসে আছে মাথায় হাত দিয়ে, আর আমরাও বসে আছি। বললাম এত মশা কামড়াচ্ছে কি বলবো, সেই জন্য বললাম যে মশারিটা খাটিয়ে
মশারির ভিতর বসি। এখন খবর চালিয়ে রেখেছি যে বলছে এখন এই শেষ এক ঘন্টা এরকম জোরে হবে, তো দেখা যাক এক ঘন্টা এখনো জেগে থাকবো। এখন সাড়ে এগারোটা বাজে, তো এক ঘন্টা জেগে থাকি, তারপর দেখা যাক কি হয়। তো চলো পরস্পর তোমাদের আপডেট দিতেই থাকবো। আজকে তো মনে হচ্ছে সারা রাত্রির বসে বসে আমাদের কেটে যাবে। তো ছেলে যেহেতু এসেছে, ছেলে ভাত খেলো না, আর মানে কিছু খেলো না, তো যা ভাত ছিল বর বললো চলো আমরা দুজনে ভাগ করে খেয়ে নিই, সেটা ভাগ করে দুজনে খেয়ে নিলাম। আর কিছু তরকারি আছে গরম করে রাখলাম, কেন গলা দিয়ে ভাত নামছে না এই টেনশনের মধ্যে, বুঝছো তো। ওই দেখো আমাদের কেমন ঘর নড়ছে দেখো। তো জানি না কবে এই চিন্তা থেকে মুক্তি পাবো, কবে এই ঘর ছেড়ে অন্য কোথাও যেতে পারবো, কবে আমার মানে একটু ভালো ঘর নিতে পারবো যেখানে নিশ্চিন্তে এরকম ঝড় বৃষ্টি হলে একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো। নিজের তো বাড়ি না, ভাড়া বাড়িতে যেহেতু থাকি তো একটু ঘরটা একটু ভালো। ইনকাম না হলে তো কোথা থেকে খরচা করবো বলো, তাই জন্য ভেঙে যদি পড়ে চাপা পড়ে মরেও যেতে হয় কিছু করার নেই। তো তোমরা সব পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে সবাইকে tata, bye bye, good night.